আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো এই ভিডিওর ভিতরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেসিং পিজন লালন পালন, রেসিং পিজনের যত্ন গরমের মধ্যে কিভাবে আপনারা যত্ন করবেন, গরমের মধ্যে দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা কিভাবে পাবেন সেটা নিয়ে ভিডিওর ভিতরে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। এখন তো প্রচুর পরিমাণে গরম পড়ছে, সারা বাংলাদেশে গরম পড়ছে। এই সময়টাতে যদি আপনারা বাড়তি যত্ন না নেন সেক্ষেত্রে দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আপনারা পাবেন না। অনেক সময় কবুতর দুইটা ডিম দেয়, একটা ডিম নষ্ট হয়ে যায় গরমের মধ্যে। প্রচুর পরিমাণে গরম থাকার কারণে মূলত এই সমস্যা হয়। এদিকে ছোট ছোট যে বাচ্চাগুলো জন্ম নেয় সেই সব বাচ্চা কিন্তু অ্যাটাক করে মশায়। সো এই যে মশায় অ্যাটাক করছে বা ডিম নষ্ট হয়ে যাচ্ছে, এখন কোন ধরনের কাজ করলে বা লফটে কোন বিষয়গুলো খেয়াল রাখলে এগুলো হবে না সেটা নিয়ে একটু ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো ভিউয়ার্স। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা বেবি, মাশাআল্লাহ ফুটফুটে দুইটা বাচ্চা। ওদের বয়স আজ তিন দিন হচ্ছে। দুইটা বাচ্চা খুবই সুস্থ সুন্দর রয়েছে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। সবজি সবজি রেসিং পিজনের বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ লফটে। সো তারা কিন্তু সুস্থ আছে, সুন্দর আছে। এখন দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আমরা পেয়েছি। যদিও বা এখনো ওইভাবে গরম পড়া কিন্তু শুরু হয় নাই, গরম পড়ছে, তারপরেও কিন্তু এ গত বছর আমরা যতটা ফিল করছিলাম এখনও কিন্তু ওই পরিমাণ বা ওই ধরনের গরম কিন্তু এখনো পর্যন্ত আমরা ফিল করিনি। সো ওই ধরনের গরম যদি আসে সেক্ষেত্রে তো আমাদের জন্য আরও বড় বিপদ। যেহেতু এখন গরম পড়ছে, এই সময়টাতে আমাদের প্রস্তুতি নিতে হবে যাতে করে ওই সময়টাতে আমাদের বেশি একটা ঝামেলার মধ্যে না পড়তে হয়। সো প্রথমে যে কাজটা করি সেটা হচ্ছে যখন ডিম দেয় কবুতরগুলা, এই ডিম আমরা পাঁচ থেকে সাত দিন পর, ডিম দেওয়ার পাঁচ থেকে সাত দিন পরে আমরা কি করি, কবুতর স্প্রে করি, কবুতরের লফটে স্প্রে করি যাতে করে ডিমে আপনার ওইভাবে বেশি না লাগে পানি। যদি একটু পানি লাগে কোনো সমস্যা নেই, হালকা পানি লাগলে কোনো সমস্যা নাই। স্প্রে যদি করি সেক্ষেত্রে কবুতরগুলো ঠান্ডা থাকে। এই গরমের মধ্যে কবুতর ঠান্ডা রাখতে অবশ্যই কবুতরের লফটে কবুতরের গায়ে এভাবে স্প্রে করতে হবে পানি, ঠান্ডা পানি স্প্রে করবেন, অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। মাঝে সাঝে আপনারা টিমসেন যেটা আছে জীবাণুনাশক, এটাও দিতে পারেন আপনারা, খুবই ভালো হয়, ওইটাতে জীবাণু দূর হবে, ওটা দিতে পারেন আলহামদুলিল্লাহ, যদি আপনাদের সেই সুযোগটা হয়। আর যদি সুযোগ না হয় শুধু ঠান্ডা পানি দিবেন, যাতে করে ওদের গাটা ঠান্ডা থাকে ইনশাআল্লাহ। এইভাবে করে আপনারা কবুতরকে ঠান্ডা রাখতে পারেন। আর অবশ্যই প্রত্যেক সপ্তাহে একদিন আপনারা গোসল দিবেন কবুতরের, ছেড়ে দিবেন লফটের মধ্যে, পানি দিয়ে দিবেন, গোসল করবে ওরা। যদি ওইরকম কোনো ব্যবস্থা না থাকে তাহলে ধরে কবুতরকে গোসল করিয়ে দিবেন। আর ছোটো ছোটো যে বাচ্চাগুলো রয়েছে, যখন বাচ্চাদের বয়স জিরো পর তখন থেকে আপনারা ধরে গোসল করাই দিবেন, সেক্ষেত্রে বাচ্চাগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে ইনশাআল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ছয় পরের একটা মাদি রয়েছে, খুবই সুন্দর কবুতরটা, পারফেক্ট একটা কবুতর। সো এইসব কবুতরের আমরা ধরে গোসল করাই দিব। সো যখন আমরা এভাবে ধরে কবুতরকে গোসল করাবো তখন কবুতরগুলো ঠান্ডা থাকবে, এই গরমের মধ্যে বেশি একটা সমস্যা হবে না, ঝামেলা হবে না। আর দেখতে পারতেছেন এই যে এই পাশে জানালা যেগুলো আছে এগুলো সবসময় যেন খুলে রাখবেন গরমের মধ্যে, এবং লফটের মধ্যে ফ্যানের ব্যবস্থা করবেন। এই ঠান্ডা এই গরমের মধ্যে যদি এই আপনার লফটকে একটু ঠান্ডার পরিবেশ দিতে পারেন তাহলে কবুতরগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে ইনশাআল্লাহ। আর অবশ্যই প্রত্যেক সপ্তাহে দুই দিন করে আপনারা বা তিন দিন করে, প্রত্যেক সপ্তাহে তিন দিন করে আপনারা কবুতরকে আপনারা স্যালাইন দিবেন, ইলেকট্রোলাইট যে স্যালাইনটা আছে এই স্যালাইনটা দিবেন, সেক্ষেত্রে কবুতর সুস্থ থাকবে এই গরমের মধ্যে। আর যখন ডিম ফুটবে তার দুই দিন আগে আপনার ডিমটা একটু মুছে দিবেন, ভিজা কাপড় দিয়ে, ভিজা কাপড় দিয়ে ডিমটা মুছে দিবেন, সেক্ষেত্রে ডিম ফোটার হার অনেকাংশে বেড়ে যাবে ইনশাআল্লাহ। সো এই কাজগুলো আপনারা আপনাদের লফটে করতে পারেন, সেক্ষেত্রে কবুতর সুস্থ থাকবে, সুন্দর থাকবে ইনশাআল্লাহ। লফটে আমার যে কবুতরগুলো রয়েছে প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা রয়েছে, কবুতর।